2025 নিলামে আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে দল পেয়ে ইতিহাস গড়লেন ছোটা শচীন বৈভব সূর্যবংশী। 13 বছরের কিশোর বৈভবের দিকে তাকিয়েছিলেন ক্রিকেট প্রেমীরা। দল পেয়ে ইতিহাস গড়লেন বৈভব। তার বয়সের কিশোররা মায়ের আঁচল ছাড়ে না, স্কুল আর বাঁশঝাড়ের নিচে খেলার সময় কাটে। সে বয়সে কাঁপছে তাবড় তাবড় ক্রিকেটারদের। এই বয়সে এমন দুঃসাহস পায় না মায়ের পলক থেকে দূরে যাওয়ার। সেই সাহসী 13 বছরের বৈভব 1 কোটি 10 লক্ষ টাকায় বিক্রি হলো 3 বছরের জন্য কিশোর ক্রিকেটের বৈভব। মাত্র 13 বছরে 1 কোটি 10 লক্ষ টাকা নিয়ে ঘরে ঢুকলেন কিশোর ভৈরব। শুরু হয়েছে তাকে নিয়ে চারিদিকে চর্চা। তার প্রতিভায় মুগ্ধ হয়েছে ফ্র্যাঞ্চাইজি। তাকে কিভাবে কাজে লাগবে সেদিকে তাকিয়ে ভৈরবের দিকে ভক্তরা। 2025 আইপিএলের চূড়ান্ত নিলামে দল পাওয়াটা চ্যালেঞ্জার ব্যাপক ছিল। সবকিছুকে হার মানালেন 13 বছরের কিশোর। উল্লেখ্য যে মাত্র 13 বছরকে পুঁজি করেই ব্যাট হাতে নিয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়েছিল বৈভব। তার ক্রিকেট দক্ষতাকে নিয়ে প্রশ্ন তোলার সাহস হয় না তাবড় তাবড় ক্রিকেটারদের। 13 বছর বয়সী ক্রীড়া জগতে ছাপ ফেলে ইতিহাস গড়লেন বিহারের এই তরুণ ক্রিকেটার, যে নিলামে ক্রিকেট জগতের ভগবান বলা হয় সচিন তেন্ডুলকারকে। তার পুত্র অর্জুন টেন্ডুলকার একবার দুবার আনসল্ট হওয়ার পর কোনো রকম মান বাঁচা হয়ে বিক্রি হয় মুম্বাই দল পান। অসংখ্য বড় বড় ক্রিকেটার হয়েছে, অবিক্রি দল না পেয়ে ফিরতে হয়েছে ঘরে। বৈভব সেখানে দল পেয়ে বুড়ো বুড়ো ক্রিকেটারদেরকে চমকে দিয়েছেন। তাকে তুলনা করা হয়েছে মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকরের সাথে। অনেকেই বলছে ছোট্ট সচিন। ছোট সচিন দল পেয়ে ভক্তরা আনন্দিত। রাজস্থান কি তাকে খেলাবে এ নিয়ে বহুজনের মাঝে গুঞ্জন। দেখার আছে সে আইপিএলে কেমন খেলে ভৈরব। শফিক ইসলামের রিপোর্ট, News Adda 20।